হৃদয় মাঝে শুধু তুমি, পর্ব এক। আমি কখনো ভাবিনি সেই মানুষটার সাথে আমার আবারও দেখা হয়ে যাবে, তাও নিজের বস রূপে। আপনারা হয়তো ভাবছেন আমি কার কথা বলছি, তবে চলুন জেনে আসা যাক কে সে। অতীত দু হাজার পনেরো সাল, তখন আমি সবেমাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আর যার কথা বললাম সে আর কেউ নয়, তূর্য শেখ, শেখ অফ ইন্ডাস্ট্রির একমাত্র মালিক শেহের শেখের ছেলে তূর্য শেখ, আমাদের কলেজেরই সিনিয়র। আমি কখনো ভাবিনি সামান্য সাহায্য করার কারণে সে আমাকে সবার সামনে প্রপোজ করে, তাও পুরো কলেজের সামনে। আমি তখন পড়ালেখা ছাড়া কিছুই ভেবে দেখিনি, তাই তাকে আমি রিজেক্ট করি। দশ বছর পর ইন্টারভিউ দিতে এসে তাকেই দেখব কখনো ভাবিনি। Turjo: miss are you okay? Adiba: sure. Turjo: তো মিস আপনার নাম কি? আদিবা: সে কি সত্যি আমার নাম জানে না? মনে মনে। Turjo: hello miss, what is your name? Adiba: জি আমাকে বলছেন? তূর্য: এখানে কি আর কেউ আছে নাকি তাহলে তাকেই বলছি? আদিবা: সরি স্যার, আসলে আমার নাম আদিবা পটোয়ারি। তূর্য: তো মিস আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন, আমরা আপনার অ্যাপ্রুভমেন্ট লেটার আপনার বাসায় পাঠিয়ে দিব। আদিবা: thank you sir, তাহলে আমি কাল থেকেই জয়েন করব, তাহলে আজ আমি যাই। তূর্য: ইয়া শিওর, কালকে দেখা হবে। আরে ধুর, আমার আমি তো আমার পরিচয় দিতেই ভুলে গেছি। চলুন বাড়ি যেতে যেতে তাহলে আমার পরিচয়টা দিয়ে দেই। আমি আদিবা পটোয়ারি, মা বাবার একমাত্র মেয়ে, আর আমার বাবা হামজা পটোয়ারি, মা হালিমা পটোয়ারি। আমি সবেমাত্র পড়ালেখা শেষ করে এখন চাকরির জন্য চেষ্টা করছি। আমার বাবা সাধারণ সরকারি চাকরিজীবী আর মা গৃহিণী। ছোটোবেলা থেকেই আমার ইচ্ছে আমি পড়ালেখা করে ভালো চাকরি করে বাবার পাশে দাঁড়াবো। তূর্য: এত বছর পর তুমি যে আমার কাছে আসবে আমি কখনো ভাবিনি, তবে যখন চলেই এসেছো তখন আর যাওয়ার কোনো পথ নেই। এসেছো নিজের ইচ্ছে, কিন্তু যাবে আমার ইচ্ছে। বোকা হরণী, ভুল করলে আবার ফিরে এসে ভুল করলে, শয়তানি হাসি হেসে।